সদ্য এসএসসি পাশ করা শিক্ষার্থীদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। এ নিয়ে অনলাইনে ও বিভিন্ন সংবাদ মাধ্যমে আপডেট দেয়া হয়েছে। অন্যান্য কলেজ যখন এসএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ভর্তির মেধা তালিকা করা হয়, সেখানে দেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হলিক্রস, সেন্ট জোসেফ ও নটরডেম কলেজ নিজেদের মতো করে ভর্তি পরীক্ষার মাধ্যমে একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করে। প্রতি বছরের মতো এবারও তিন কলেজে নিজস্ব পদ্ধতিতে ভর্তি করাবে বলে জানা গেছে। এরই মধ্যে হলিক্রস কলেজ কর্তৃপক্ষ 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত প্রকাশ করেছে। চলুন জেনে নিই হলিক্রস কলেজের 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত কি কি। সবার প্রথমে তোমাদের সাথে শেয়ার করব হলি ক্রস কলেজের আসন সংখ্যা সম্পর্কে। হলিক্রস কলেজে বিজ্ঞান বিভাগে মোট 780টি আসন আছে, ব্যবসা শিক্ষা বিভাগে আছে 280টি, মানবিক বিভাগে আছে 270টি। এখন শেয়ার করব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আবেদনের ন্যূনতম যোগ্যতা নিয়ে। বিজ্ঞান বিভাগে আবেদন করতে হলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জিপিএ অবশ্যই 5 হতে হবে এবং এসএসসিতে অবশ্যই হায়ার ম্যাথ ও বায়োলজি সাবজেক্ট থাকতে হবে। ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জিপিএ 4 হতে হবে এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জিপিএ 3 হতে হবে। এখন শেয়ার করব আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা বিভাগ পরিবর্তন করে আবেদন করবে তাদের ন্যূনতম কত জিপিএ থাকতে হবে তা নিয়ে। বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বিভাগে যারা আবেদন করবে তাদের ন্যূনতম জিপিএ 4.25 হতে হবে এবং বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে যারা মানবিক বিভাগে আবেদন করবে তাদের ন্যূনতম জিপিএ 4 হতে হবে। হলিক্রস কলেজে ভর্তির জন্য কোনো কোচিং সেন্টারে ভর্তির প্রয়োজন নেই বলে হলিক্রস কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে। হলিক্রস কলেজের ভর্তির পদ্ধতি, আবেদন ফি, ফি প্রদান প্রক্রিয়া ও অ্যাডমিট কার্ড কালেকশন প্রক্রিয়া সম্পর্কে কলেজ কর্তৃপক্ষ এখনও কোনো কিছু জানায়নি। এই সকল বিষয়ে আপডেট আসা মাত্রই খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করা হবে। তাই হলিক্রস কলেজের ভর্তির আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।